এসআই ম্যাডামকে বেরোতে বলুন, তনুজা নস্করকে বেরোতে বলুন, শিকদারকে বেরোতে বলুন। নিজে একটা মহিলা হয়ে একটা মহিলাকে সুরক্ষা দিতে পারছে না, থানার চেয়ারে বসে আছে। ধিক্কার জানাই আপনার রকম চেয়ারকে। বেরোন বাইরে, সব মহিলারা যাবে আজকে থানায়, কোনো একার হবে না এখানে কোনো কিছু। বারবার থানায় এসছি আমরা, একটা মহিলাদের নিয়ে লেখা হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে। আপনি বলছেন একটা ছেলে সুসাইড করবে? আমরা প্রতিটা মহিলা সুসাইড করব। আপনার নামে সুসাইড নোট লিখে দেওয়া হবে। শিকদার মশাই শুনে নিন, শিকদার ম্যাডাম আছেন থানা থেকে শুনুন, সুসাইড নোট হবে আপনার নামে। আমরাও দেখবো আপনি কতদূর যেতে পারেন। মহিলারা থেমে নেই। আপনি ভাবছেন আপনি চেয়ারে বসে আছেন, পোশাকটা খাদি পরে আছেন বলে সম্মান, আমাদেরও সম্মান আছে। আমরাও বাড়ির বউ মেয়ে। বেরোন আপনি, দেখি।
অভিযোগ হলেও নিষ্ক্রিয় পুলিশ বলে অভিযোগ বিজেপি কর্মীদের। হুগলির CHANDANNAGAR থানায় তুমুল বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। CHANDANNAGAR দক্ষিণের মণ্ডল সভানেত্রীকে নিয়ে কুরুচিকর অপপ্রচার চালানো হচ্ছে ফেক অ্যাকাউন্ট খুলে। গত 5 দিন আগে দক্ষিণ CHANDANNAGAR মণ্ডল সভানেত্রী CHANDANNAGAR থানায় একটি অভিযোগ দায়ের করেন, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। তাই আজ CHANDANNAGAR Ranighat থেকে বিক্ষোভ মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা। থানা ঘেরাও করে বেশ কিছুক্ষণ ধরে চলে বিক্ষোভ। পুলিশের সঙ্গে শুরু হয় ঠেলাঠেলি। CHANDANNAGAR স্ট্যান্ড রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। অবিলম্বে পুলিশকে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে, এই দাবিতে সরব বিজেপির কর্মী সমর্থকরা। অভিযোগ জানানো হলেও এখনো পর্যন্ত নিষ্ক্রিয় পুলিশ। CHANDANNAGAR দক্ষিণের মণ্ডল সভানেত্রীকে নিয়ে কুরুচিকর অপপ্রচার চালানো হচ্ছে সমাজ মাধ্যমে ফেক অ্যাকাউন্ট খুলে বলে অভিযোগ। এরই প্রতিবাদ জানিয়ে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সরব বিজেপির কর্মী সমর্থকরা। CHANDANNAGAR থানায় বিক্ষোভ।
তোমায় দিতে হবে। দিকে দিকে মহিলাদের উপর অশ্লীল ভাষা লেখা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
মহিলাদের উপর অত্যাচার হচ্ছে তার সাথে অপদার্থ পুলিশ, তুমি জবাব দাও। আমাদের 2023 সাল থেকে অরিঞ্জিতা সিনহা নামে একটা ফেক অ্যাকাউন্ট চলছিল, যেটা একটা মহিলার ছবি দিয়ে অ্যাকাউন্টটা চলছিল। তো আমাদের ধারণা যে এটা কোনো মহিলা নয়, এটা কোনো আমাদের এগেনস্ট পার্টির কোনো চাল, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টির যে মহিলারা রাস্তায় নেমে রাজনীতিটা করে তাদেরকে নিয়ে, আমাদের রাজ্য নেতৃত্বকে নিয়ে নানান রকম খারাপ ছবি দেওয়া, তাদের নামে খারাপ মন্তব্য রাখা, পোস্ট করা দীর্ঘদিন ধরে চলে আসছে। এটা নিয়ে আমরা বারবার থানায় এসেছি, এখানে আইসিকে জানানো হয়েছে, তারপর আমরা সাইবার ক্রাইমেও গেছিলাম, এটা নিয়ে এফআইআর করা হয়েছে, কিন্তু তারপরেও এটা নিয়ে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। যেখানে আমাদের সুনন্দাদিকে নিয়ে লেখা হয়েছে, যেখানে আমাকে নিয়ে লেখা হয়েছে। আজকে আমরা CHANDANNAGAR-এর যে মহিলারা, আজকে হয়তো আমাদের দেখে আরও 10টা মহিলা বেরোয় রাস্তায় রাজনীতি করার জন্য। আজকে আমাদেরকে নিয়ে যে এই জিনিসগুলো করা হচ্ছে, আজকে আমরাই সেফ নয়, তাহলে আমাদের দেখে যে মহিলারা এর পরে ভবিষ্যতে যারা আসবে তারা কি করে সেফ হতে পারে? আমাদের তরুকা শিকদার, যার কাছে আইসি স্যার এই ইয়েটা দিয়েছিল, আয়ো ম্যাডাম, তার কাছে এই কেসটা গেছিল। তার কাছে আমরা বারবার গেছি, আমরা সমস্ত ডকুমেন্টস জমা করেছি, সুনন্দাদির আধার কার্ড জমা করা হয়েছে, আমরা সমস্ত যে অ্যাকাউন্টের যে ছবি, লিঙ্ক, কোন নামে লিঙ্ক আছে সেই লিঙ্ক পর্যন্ত থানায় দেওয়া হয়েছে, তারপরেও উনি কোনো স্টেপ নেয়নি। এই লিঙ্কে একটা পোস্টে একটা ছেলে, ওনার নাম হচ্ছে মহেশ পোদ্দার, সে লিঙ্কটা শেয়ার করেছিল, ঠিক আছে, তাকে থানায় নিয়ে আসা হয়েছিল। তাকে থানায় নিয়ে এসে বাবা সোনা করে বাছা করে তাকে বুঝিয়ে বাজিয়ে আবার থানা থেকে ফেরত দেওয়া হয়েছে। তা আমরা ম্যাডামকে বলেছিলাম যে আপনি একটু বলুন যে কে, ওকে জিজ্ঞেস করুন যে কাজটা কে করছে। তো উনি বলেছেন যে এটা আমরা বলতে পারবো না, বা চাপ দেওয়া যাবে না, কোনো রকম চাপ দিলে যদি ও কিছু করে। তা আজকে একটা ছেলের চিন্তা করছে আয়ো ম্যাডাম, একটা মহিলাদের চিন্তা করছে না।
দেখুন, আমার পুরোপুরি ধারণা, এবং ধারণা কেন, পুরো গ্যারান্টি সহকারেই বলতে পারি যে এটা তৃণমূলের যে বিধায়ক আছে তার পক্ষ থেকেই এটা করা হচ্ছে, যে বিজেপির মহিলাদের এইভাবে বাজে বাজে কথা বলা, যাতে আগামী দিন বিজেপির কোনো মহিলা না বেরুতে পারে, না সংগঠন করতে পারে। এটা পুরোপুরি চাল।